আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত পয়দা করার জন্য আজ তিনটি ওয়াজিফা আলোচনা করব। এক নং ওয়াজিফা, যদি স্বামী স্ত্রীর মধ্যে অতুলনীয় মিল মোহাব্বত ভালোবাসা তৈরি করতে চান অথবা দুইজনের যে কোনো একজন অপরজনের উপর অসন্তুষ্ট, যে অসন্তুষ্ট তাকে সন্তুষ্ট করাইতে চান, তাহলে আপনার জন্য আজকের এই ওয়াজিফা। সর্বপ্রথম সুঘ্রাণযুক্ত একটি ফুল নিন অথবা সুগন্ধি বা কোনো খুশবু বা আতর নিন, যেটা আপনার কাছে সহজ হয়, সহজে কাছে পেয়ে যান সেটি নিন। অতঃপর এই দুরুদ শরীফটি চারশো পঞ্চাশ বার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মুআত্তারির রূহ ওয়া আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন সালাতান তুআত্তিরুনা বিহা ওয়া বারিক ওয়া সাল্লিম। অতঃপর সে ফুল অথবা সুগন্ধির উপর ফুঁক দিন। অতঃপর স্বামী স্ত্রী উভয়কে সেই ফুল অথবা সুগন্ধির ঘ্রাণ নিতে দিন। ইনশাআল্লাহ প্রত্যেকে একে অপরকে অনেক বেশি চাইবে, অনেক বেশি ভালোবাসবে। একচল্লিশ দিন লাগাতার এই আমলটি করুন। যদি আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তি দূরে থাকে তাহলে চিনিতে ফুঁক দিয়ে পিঁপড়ার জন্য ফেলে দিন। ইনশাআল্লাহ স্বামী স্ত্রী একজন আরেকজনের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। দ্বিতীয় ওয়াজিফা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত পয়দা করার জন্য কোরআনে কারীমের আয়াতের একটি ওয়াজিফা। সাত দিন লাগাতার এই ওয়াজিফাটি করুন, ইনশাআল্লাহ আপনার মাকসাদ পূরণ হবে। সূরা রুমের একুশ নম্বর আয়াতটি সাতশত সাত বার পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ। এতটুকু পড়ুন। শুরুতে এবং শেষে তিনবার করে durud sorif পড়ুন। অতঃপর পানি অথবা অন্য কোনো খাবারের জিনিসে ফুঁক দিয়ে খাওয়ান অথবা পান করান, ইনশাআল্লাহ ফায়দা হবে। তৃতীয় ওয়াজিফা, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত তৈরি করার জন্য তিন নাম্বার ওয়াজিফা, শিরনি অথবা মিষ্টি জাতীয় কোনো জিনিসে সূরা ফাতাহ এর আট এবং নয় নং আয়াতটি একচল্লিশ বার পড়ে ফুঁক দিন। أعوذ بالله من الشيطان الرجيم. إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا لتؤمنوا بالله ورسوله وتعزروه وتوقروه وتسبحوه بكرة وأصيلا। শুরুতে এবং শেষে তিনবার করে durud sorif পড়ুন, অতঃপর যাকে আপনার আনুগত্য করতে চান তাকে খাওয়ান। তিন দিন এই আমলটি করুন, ইনশাআল্লাহ ফায়দা হবে।